হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে এই দুদিন ধরে কি কি করেছি সেটা তোমাদেরকে দেখাবো। আর সত্যি কথা বলতে কি বলো তো, কাজের চাপে না সত্যি তোমাদের সঙ্গে আর না জিনিসগুলো ভেবেছিলাম আমি শেয়ার করব, হ্যাঁ, কিন্তু প্রচণ্ড কাজের চাপ, যে কারণে আপনার তোমাদের সঙ্গে আর শেয়ার করা হচ্ছে না। তো অবশ্যই করে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে আর দেখতে থাকো কি কি আমি এই সপ্তাহে কাজটা করেছি। তো ফার্স্টে তোমাদেরকে দেখাচ্ছি একটা কুর্তি। তো আজকে আমি তিনটে কুর্তি খালি নিয়ে এসেছি তোমাদেরকে দেখাবো বলে। দেখো কুর্তিগুলো একদম নতুন ডিজাইনের, আর এগুলো ছিল কিন্তু বুবুনের অর্ডার। তো দেখো এখানে মানে তিন রকম পিস ছিল, তো এটা মিক্স ম্যাচ করতে বলেছে। তো দেখো কত সুন্দর লাগছে, মানে অন্য দুটো দু রকম পিস দিয়ে কেটে এক একটা মানে কুর্তিগুলো করা হয়েছে। আর এই সামনেটা দেখো সুন্দর করে প্ল্যাকেট মতন বসিয়েছি, তবে কিন্তু প্ল্যাকেটটা খোলা যাবে না, নর্মালি যে প্ল্যাকেটগুলো বসানো হয় শো করা সেগুলো, আর তিনটে করে বোতাম লাগিয়ে দিয়েছি। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, আর এটা তো আরও সুন্দর লাগছে। তো তোমরা দেখলেই কিন্তু বুঝতে পারবে যে দেখো কাপড়গুলো কিন্তু একটা মানে লালটার সঙ্গে এই নীলটা দিয়েছি, নেভি ব্লুটা, আর এই নেভি ব্লুর যে মাঝখানের পিসটা সেটা কেটে আমি ওই লালটাতে জোড়া দিয়েছি। তো কত সুন্দর লাগছে দেখো। তো তোমরা যদি চাও এরকম ধরনের কিন্তু তোমরাও তৈরি করে নিতে পারবে, মানে দুরকম পিস তোমরা নিজের মনের মতন করে কিনলে, কিনে সেগুলোকে মাঝখান দিকে জয়েন্ট দিয়ে তোমরা এরকমভাবে মিক্স ম্যাচ করে দিতে পারবে। তো এই দুটো হচ্ছে একটা মিক্স ম্যাচ, মানে এই দুটো পিসের মধ্যেই একটা মিক্স ম্যাচ করা হয়েছে। হ্যাঁ, তো দেখলেই তোমরা বুঝতে পারবে। আর দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, আর একদম কিন্তু প্লেন কাট হয়েছে, গোল গলা, একদম প্লেন গোল গলা, কিন্তু দেখতে দেখো কত সুন্দর লাগছে। আর সামনে দেখো তিনটে করে কাঠের বোতাম দেওয়া হয়েছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। তো আমি এর আগে কিন্তু এরকম ধরনের কাজ করিনি, তবে বুবন এসে বলল যে এগুলো করে দিতে হবে। দুখানা পিস নিয়ে এসেছিলো এটা, তো এটা এরকমভাবে করতে বলেছিল, এটা এরকমভাবেই করেছি। আর আরেকটা পিস যেটা দিয়েছিল এটা কিন্তু একদম সিঙ্গেল, মানে এই একটা পিস ছিল, আর এই কলমকারির যে পিসটা এটা ওর কাছে এক্সট্রা ছাঁট কাপড় মতন ছিল, তো বললো এইটাকেও ওই রকম সেম প্রসেসে করে দিতে। তো এটাও কিন্তু খুবই সুন্দর লাগছে। এটা কিন্তু প্লেন নেভি ব্লু একটা কাপড় ছিল ওর কাছে, তো সেইটা দিয়েই করতে বলেছে। আর এটা দেখো হাতাটাতেও দিয়েছি, আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর মানে কি বলতো, তোমাদের কাছে যদি এরকম ছিট পড়ে থাকে ঘরে, তো সেটা তোমরা মিক্স ম্যাচ করে এটাকে সুন্দর করে করে নিতে পারবে। আর এটাতেও কিন্তু দেখো সেমভাবেই করেছি, সামনে তিনটে বোতাম দিয়েছি, হ্যাঁ, আর একদম প্লেন নর্মালি রেখেছি, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে।
তো আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিয়ে শেয়ার করে দেবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। তো আজকের মতন এইটুকুই, টাটা।